আমি আপনাদেরকে ভাবনা জাগাইতে আসছি, আপনাদের বিবেক জাগাইতে আসছি। প্রতিদিন এক কথা বলি আমি, যে আমি কলিজার মধ্যে অনুভূতি জাগাইতে আসছি। শুধু বক্তা, শুধু ওয়াইজ হিসাবে আল্লাহর কসম আমার আশা না। বক্তা হয়ে কি হবে, ওয়াইজ হয়ে কি হবে? আমি এক ফেরিওয়ালা যে আখেরাতের কথা মনে করাইতে আসছি,
সুবহানাল্লাহ,
কবরের কথা মনে করাইতে আসছি। মিয়া ভুলে গেছেন মুসলমান, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তোমার মাটির উপরে যে ঘরটা তুমি সাজাইতেছ, এটা তো তুমি খুব বুঝলা, কিন্তু এই ঘর তুমি কি জানো না, জমিনের ওই পিঠে, মাটির ওই পিঠে কবর নামে তোমার আরেকটা ঘর আছে, সে ঘরটা দিয়ে একদম খালি করে দিল। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলেন, বান্দা, এটা কেমন হলো বান্দা, জমিনের উপরের যেই পিঠ, হায়াতের এই যে জিন্দেগি, এটা তো তুমি খুব বুঝলা, এটা তো দারুণ বুঝলা। ওই যে ঘর দেখা যায়, বাউন্ডারি ওয়াল, মাঝখানে একটা বিল্ডিং, ভেতরে এস এস ফাইভের গেট, ভেতরে দরজা জানালা, সোফা খাট পালং, ফার্নিচার আলমারি, ফ্রিজ এসি, সবই তো সুন্দর দেখা যায়। আল্লাহ বলেন, এ ঘর তুমি কাগজের এই পিঠ, তো এই পিঠ তো তুমি চমৎকার ফোর কালার, এটা তো সাজাইলা, কিন্তু তাকায় দেখো বান্দা, কাগজের এই পিঠ, এটাও তো কাগজেরই পিঠ, ঠিক কিনা বলেন? এই পিঠ তো একদম সাদা, এটা কেন খালি, এখানে তো কিছুই নাই। তো রব্বুল আলামিন বলেন, জমিনের উপরের পিঠ, এ ঘর তো খুব সাজাইলা, জমিনের ওই পিঠে তোমার ঘর কবর, সেটা কেন এমন খালি রেখে দিলা? ওইটা কি দিয়ে সাজাইলা যুবক? ওটা কি দিয়ে সাজাইলেন বন্ধু? আল্লাহ বলে, বান্দা জানুনি, এই সোফা দিয়ে যদি জমিনের উপরের ঘর সাজে, আল্লাহ বলেন কসম বান্দা, সেজদা দিয়ে জমিনের ওই ঘর সাজে।
সুবহানাল্লাহ,
খাট দিয়ে যদি এই ঘর সাজে, মাওলার জিকির দিয়ে ওই ঘর সাজে।
কবরের ওই ঘর যদি সাজাও তো সেজদা দিতে হবে। সেজদা কি দিতে হবে? গোলামি করতে হবে, বন্দিগি করতে হবে, মাওলার ইবাদত করতে হবে। আল্লাহ বলেন, বান্দা ওয়ালা তাহসাবান্নাল্লাহ গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, যে যত নাফরমানি করছো আমি মাওলাকে এক সেকেন্ডের জন্য গাফেল ভেবো না। আমি জেগে আছি, আমি তাকিয়ে আছি, আমি চেয়ে চেয়ে থাকি। আল্লাহ দেখে কতক্ষণ? বলে না বন্ধু, রাতের দুইটাই যুবক সব চতুর্দিকে ঘুমিয়ে যাওয়াতে তুমি সব কিছুকে ঘুমাইছে মনে করলা। মা ঘুমায় গেছে, বাপ ঘুমায় গেছে, মহল্লাবাসী ঘুমায় গেছে, মেম্বার চেয়ারম্যান সব ঘুমায় গেছে। এবার তুমি মোবাইলে উলঙ্গ ছবি দেখলা। রব্বুল আলামিন বলে, বান্দা তুমি কি জানো না আমি তো জেগে আছি? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, তুমি কি জানো নি বান্দা আমি কিন্তু সারাক্ষণ দেখি। বিআন্নাল্লাহা ইয়ারা। মদের বোতল, নেশার বোতল অন্ধকার কুঠুরিতে তুমি ব্যবহার করলা, মদ খাইলা, নেশা করলা, ফেন্সি খাইলা, ইয়াবা খাইলা। আল্লাহ বলে, বান্দা আমি তো জেগে আছি, র্যাব দেখে নাই, পুলিশ দেখে নাই, আমি মাওলা তো আমার চোখে দেখেছি। দেখেছে কিনা? আহ, চেয়ারম্যান সাহেব বললেন, আমার অনেক ভালো লাগলো। আল্লাহ তাআলা তাকে বরকত দান করেন, হিম্মত দান করেন। হিম্মতের ব্যাপার, যেই দাবি করলো এই কথার উপরে টিকে থাকতে হিম্মত দরকার, অনেক হিম্মত লাগবে। এই সমাজের নেশাগ্রস্ত যুবক, তাদেরকে ফিরে আনা অনেক কঠিন সাহসের কাজ। বাকি আল্লাহ তাআলার রহমের কাছে কোনো কিছুই কঠিন না, ঠিকই না বলেন? আল্লাহর রহমের কাছে কি না কঠিন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিস বলবো কিভাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মান শারিবাল খামরা, যে ব্যক্তি নেশা করে, মদ খায়, গাঁজা খায়, ফেন্সি খায়, এই সমস্ত নেশা করে, আল্লাহর নবী বলেন ওই নাফরমান এত নিকৃষ্ট নাফরমান হয়, হায় হায়, শেষ পর্যন্ত সে আপন আপন ঘনিষ্ঠ জন, আপন মা, আপন খালা, এরকম নিকট আত্মীয়, খালাতো বোন, আপন মামাতো বোন, আপন চাচি, জেঠি, মামি, ফুফি, এমন ঘনিষ্ঠ কোনো আত্মীয় স্বজন, তাদের সাথেও জিনা কিংবা ব্যভিচারের জন্য লিপ্ত হতে চেষ্টা করতে শুরু করে। এটা নেশাখোরের সবচেয়ে বড় লানত। এটা হাদিস।
ফাকাদ ওয়াকা আলা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি। আল্লাহর নবীর হাদিস। নেশাখোর মার উপরে ঝাঁপিয়ে পড়ে, খালার উপরে ঝাঁপিয়ে পড়ে, ফুফির উপরে ঝাঁপিয়ে পড়ে। আল্লাহ রসুলের হাদিস। কি সাংঘাতিক কথা, কি ভয়ানক কথা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব বা ফিকির করেন, ফিকির করেন, ফিকির করেন, আগামী ফ্যামিলি কি অবস্থায় রেখে যাচ্ছেন। দাজ্জাল আসতেছে খুব কাছাকাছি।